লালবাগ মহকুমা হাসপাতালে চিকিৎসার গাফিলতি ও একাধিক বেনিয়মের অভিযোগে হাসপাতালের সামনেই বিক্ষোভ বিজেপির। অভিযোগ, হাসপাতালে চিকিৎসা পরিষেবা পাচ্ছে না রোগীরা, চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে রোগীদের। এরই প্রতিবাদে 16 দফা দাবি নিয়ে হাসপাতাল সুপারকে ডেপুটেশন জমা দেন বিজেপি নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। লালবাগ মহকুমা হাসপাতালে চিকিৎসার গাফিলতি ও একাধিক বেনিয়মের অভিযোগে হাসপাতালের সামনে বিক্ষোভ বিজেপির। অভিযোগ, হাসপাতালে চিকিৎসা পরিষেবা পাচ্ছে না রোগীরা, চিকিৎসক ও নার্সদের সংখ্যা অনেক কম, বেশিরভাগ রোগীকে রেফার করে দেওয়া হচ্ছে মেডিকেল কলেজে। হাসপাতাল চত্বর আবর্জনায় ভর্তি, অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশ, চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে রোগীদের। এরই প্রতিবাদে 16 দফা দাবি নিয়ে হাসপাতাল সুপার ডক্টর সুদীপ কান্তি সরকারকে ডেপুটেশন জমা দেন বিজেপি নেতৃত্বরা। দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন সুপার। তবে আগামীতে রোগীরা সঠিক চিকিৎসা ব্যবস্থা না পেলে ব্লক স্বাস্থ্য আধিকারিক ও জেলা স্বাস্থ্য আধিকারিককেও অভিযোগ জানাবেন বলে জানান বিজেপি নেতারা।
দেখুন, আমরা যে 16 দফা দাবিতে আজকে আমাদের সুপারিনটেন্ডেন্ট সাহেবের কাছে একটা স্মারকলিপি জমা দিয়েছি আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। সমস্ত দাবি আমরা তুলে ধরেছি। এখানে প্রাথমিকভাবে সবচেয়ে বেশি প্রবলেম যেটা, কোনো রুগী এলে এখানে ডাক্তার পর্যাপ্ত পরিমাণে নেই, নার্সিং স্টাফ নেই, এখানে সিসিটিভি খারাপ বহু জায়গায়, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব আছে, সিসিইউ নেই। সবটাই উনি মনোযোগ সহকারে শুনেছেন এবং আমাদেরকে প্রত্যেকটারই ব্যাখ্যা দিয়েছেন। ইন্ডিভিজুয়ালি যে 16টা পয়েন্ট আমরা তুলে ধরেছি প্রত্যেকটারই তিনি উত্তর দিয়েছেন এবং তিনি স্বীকার করেছেন যে এখানে সত্যি ডাক্তারের সংখ্যা কম আছে, দীর্ঘদিন রিক্রুটমেন্ট হয়নি, সেই জন্য তিনি সেটা উপর মহলে জানিয়েছেন, সিএমওএইচকেও জানিয়েছেন, স্বাস্থ্য ভবনেও জানিয়েছেন এবং ডাক্তার সংখ্যা পর্যাপ্ত পরিমাণে দেওয়ার ব্যবস্থাও নাকি হচ্ছে, রিসেন্টলি কোনো রিক্রুটমেন্টের ব্যবস্থা হয়েছে। নার্সিং স্টাফের বিষয়টাই তিনি বললেন যে এখানে রিক্রুটমেন্ট বন্ধ থাকার কারণে তিনি পারছেন না সামাল দিতে এবং তারও এই হসপিটালের পরিষেবা দিতে অসুবিধা হচ্ছে, সেটাও তিনি স্বীকার করেছেন এবং সেই বিষয়ে তিনি স্বাস্থ্য দপ্তরে জানিয়েছেন, আবারও জানাবেন।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।